স্বাগতম Career Booster Academy-তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Career Booster Academy-তে।
আজ জাতীয় বেতন কমিশনের সভা অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় বেতন কমিশনের কাছে আপনারা আমাদের দাবির কথাগুলি বারবার বেশি বেশি করে তুলে ধরুন। 2020 সালে যদি আমরা একটা পে স্কেল পেতাম, তাহলে ৮,২৫০ টাকার বেসিকটা কমপক্ষে ১৫ থেকে ১৬ হাজার টাকা হতো। আবার নিয়মতান্ত্রিকভাবে যদি আমরা ২০২৫ সালে আরেকটা পে স্কেল পেতাম, তাহলে ১৫-১৬ হাজার টাকার সর্বনিম্ন বেসিকটা কমপক্ষে ২৫ থেকে ৩০ হাজার টাকায় যেত। তাহলে এখন যারা বিভিন্ন সশস্ত্র বাহিনী সহ অন্যান্য দপ্তর থেকে যারা আপনারা ১৮-১৯ হাজার টাকা প্রস্তাব করেন, কোন বিবেকে? আপনাদের এখানে সৈনিক রয়েছে, বিভিন্ন ছোট ছোট কর্মচারী রয়েছে, তারা এই যে ১৯ হাজার টাকা বা ১৬ হাজার টাকা যদি আপনারা দাবি করেন, তাহলে সরকার তো আরও কম দিবে। তাহলে আমরা দুইটা পে স্কেল সমন্বয় করে আমরা সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দাবি করেছি 1:4 অনুপাতে। 1:4 অনুপাতে যদি সম্ভব না হয় তাহলে 1:5 করেন। এর উপরে যদি আপনারা যান তাহলে এই পে স্কেল ছোট কর্মচারীদের জন্য কোনো বেনিফিট বয়ে আনবে না, বরঞ্চ এটা আরও বৈষম্য সৃষ্টি হবে। তখন কর্মচারীরা বাঁচার জন্য বিভিন্ন পথ অবলম্বন করবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। দুইটা পে স্কেল টাইম অতিবাহিত হয়ে গেছে এবং এই দুইটা পে স্কেল টাইম অতিবাহিত হওয়ার সাথে সাথে দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হয়েছে। তাই এই দ্রব্যমূল্যের সাথে মিল রেখেই পে স্কেল বাস্তবায়ন করুন। আর এই পে স্কেল যদি কর্মচারীদের উপকার না হয়, কর্মচারীদের জন্য সুফল বয়ে না আনে, তাহলে আমাদের পে স্কেলের দরকার নাই। দ্রব্যমূল্যের দাম ২০১৫ সালে যা ছিল তাই করে দিন। যদি সেটা সম্ভব না হয় তাহলে 1:4 এবং 1:5 অনুযায়ী করতে হবে। নইলে এমন কোনো পে স্কেল আপনারা দিয়েন না যে পে স্কেল পাওয়ার পর কর্মচারীদের আবার রাজপথে নামতে হয়।